বাংলাদেশিদের জন্য দারুণ সুখবর। আপনি কি দুবাই ঘুরতে যেতে চান নাকি দুবাই কাজ করতে যেতে চান? আজকের এই ভিডিওতে জানতে পারবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে নানান তথ্য। দুবাই সরকার বাংলাদেশিদের জন্য নতুন করে খুলে দিল ভিসার দরজা, কিন্তু সবকিছু জানার আগে সাবধান। কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলে আপনার আবেদন করতে অনেক সহজ হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভুল করেও ভিডিওটা একটুও টানবেন না, তাহলে আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, তাহলে যাওয়া যাক মূল আলোচনায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আজকে জানবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে নানান তথ্য। দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে ধীরে ধীরে শুরু হয় ভিসার প্রক্রিয়া। এরপর চারই মে ট্যুরিস্ট ভিসা প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত ইস্যু করা যাচ্ছে এবং পঁচিশে মে থেকে স্কিল কাজের ভিসা চালু হয়েছে নির্দিষ্ট কিছু পেশার জন্য। কারা আবেদন করতে পারবেন? যেমন hotel management, marketing manager, restaurant staff, security guard, এই পেশাগুলাতে কাজের ভিসা ইস্যু শুরু হয়েছে। তবে ট্যুরিস্ট ভিসা আবেদন করতে পারবেন। যেহেতু বর্তমান সময়ে দুবাইয়ে কিছু সংখ্যক ভিসা ইস্যু করছে, সেগুলো হচ্ছে দক্ষ কর্মীদের জন্য। যেহেতু এখনো নর্মাল কোনো ভিসা চালু হয় নাই, তো যারা দুবাইয়ে কাজ করার জন্য আসতে চাচ্ছেন, যেহেতু এতদিন অপেক্ষা করছেন, আর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভিসা চালু হয়ে যাবে। তো অযথাই কোনো ভুলভাল এজেন্টের কাছে যাবেন না, টাকা পয়সা জমা দিয়েন না, দিলে হয়তো সে টাকা পয়সা গেলে হাতিয়ে নেবে আর আপনাকে পিছনে পিছনে ঘুরাবে। তবে ফ্যামিলি, রেসিডেন্সি বা স্পন্সর ভিসা এখনো সীমিত রয়েছে। আবেদন করার নিয়ম: আপনি চাইলে সরকারি অনলাইনে আবেদন করতে পারেন অথবা অফিসিয়াল অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। ভুলভাল এজেন্ট থেকে সাবধান, বেশি টাকা দাবি করলে তাদেরকে এড়িয়ে চলুন। সাবধান, ভুল ডকুমেন্ট দিলে ভিসা বাতিল হতে পারে। তাই আবেদন করার আগে সব কাগজপত্র একবার ভালো করে চেক করে নিন। এই ছিল দুবাই সম্পর্কে বর্তমান তথ্য। আশা করছি সকলের বুঝতে পারছেন। আগামী সপ্তাহে আমি নিয়ে আসব কিভাবে সঠিক এজেন্সি বাছাই করবেন। আরও নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। যদি ভিডিওটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকুন।